সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার ইংলিশ রোডে মজুমদার এন্টারপ্রাইজে। আমরা কিন্তু আজকে চলে এসেছি সরাসরি ম্যাট তৈরির কারখানায়। আপনারা কিন্তু অনেকে জানতে চান যে গরুর ম্যাট কিভাবে তৈরি হয় এবং কোন জায়গায় গেলে আমরা কম টাকায় ভালো মানের ম্যাট পাবো। আমরা সেই কারণে আজকে চলে এসেছি কামাল ভাইয়ের যেই ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কাঁচামাল রয়েছে। আমি একটা বিষয় এপাশে দেখতে পাচ্ছি যে গরুর ম্যাট তৈরির প্রধান উপকরণ হচ্ছে পরিত্যক্ত পলিথিন। মূলত তারা কিন্তু পরিত্যক্ত পলিথিন দিয়েই এই গরুর ম্যাটগুলো তৈরি করে থাকে। আজকের এই পর্বে আমরা দেখাবো আপনাদেরকে তারা কীভাবে ম্যাট তৈরি করে এবং আপনারা কিভাবে কম টাকায় গরুর ম্যাট নিতে পারেন। এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
কামাল ভাই, আমরা আছি আপনার ম্যাট তৈরির কারখানায়।
জি
আচ্ছা, প্রচুর ম্যাট তৈরি করা হচ্ছে,
জি, আমাদের এখানে অনেক কোয়ালিটির ম্যাট আছে, প্রায় 8 থেকে 9টা কোয়ালিটির ম্যাট আছে এবং আপনার হলো এই যে বিট ফোম আছে এবং আপনার হলো যে 8টা যে এক একটা ম্যাট প্রায় হলো 500 কেজি, 500 কেজি গরু উঠাইতে পারবে এক একটা ম্যাটের উপরে। আপনার 300 কেজি থেকে শুরু করে 500 1000 কেজি পর্যন্ত গরু উঠাইতে পারবে এক একটা ম্যাটের উপরে।
সব ধরনের ম্যাট তৈরি করছেন।
সব ধরনের ম্যাট আছে। জি,
আচ্ছা, কতজন লোক কাজ করে আপনার এই প্রতিষ্ঠানে?
আবার এখানে প্রায় 30 জন।
30 জন।
জি,
দৈনিক কত হাজার ম্যাট তৈরি করা যায়?
প্রায় 1200 কিংবা 1500 এরকম।
1200 থেকে 1500 প্রতিদিন।
জি জি, উৎপাদন বেশি।
উৎপাদন অনেক বেশি।
আমাদের সারা বাংলাদেশ সার্ভিস, এটা ট্রান্সপোর্টের মাধ্যমে 64 জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা পণ্যগুলো পৌঁছে দিয়ে থাকি। আবার আপনার হলো যারা খামারি আছে ওদেরকেও দিচ্ছি, খুচরা খুচরা মূল্যে ওদেরকেও দেওয়া হয়। ঠিক আছে,
আচ্ছা কামাল ভাই, আপনারা কতদিন যাবত গরুর ম্যাট তৈরি করছেন?
প্রায় 10 বছরের কাছাকাছি।
প্রায় 10 বছর।
জি
আচ্ছা, আমরা পুরো প্রক্রিয়াটি দেখব যে আপনারা কিভাবে গরুর ম্যাট তৈরি করেন।
জি, দেখেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে গরুর ম্যাট তৈরি করা হয় এবং আপনারা কিভাবে পাইকারি দরে গরুর ম্যাট ক্রয় করতে পারেন। প্রথম যে ধাপ, এটা কোন পাশে?
প্রথম ধাপ হলো আপনার হলো কাই করানো হয়, দানা থেকে কাই করানো হয়।
আচ্ছা
কাইয়ের পরে এই যে রুটি বানানো হয়, রুটি থেকে আমাদের এই যে মেশিনে যায়, মেশিনে যাওয়ার পরে এই কার্পেট তৈরি হচ্ছে।
চলুন আমরা প্রথম প্রক্রিয়াটি দেখি।
জি দেখেন ইনশাল্লাহ।
কামাল ভাই, এই সেই মেশিন নাকি?
জি, সে মেশিন।
এই মেশিনের সাহায্যেই মূলত ম্যাটটা পুরোপুরি উৎপাদন হয়।
জি, কমপ্লিট হয় ম্যাটটা।
কি নাম এই মেশিনের?
এটা হাইড্রোলিক মেশিন।
Hydraulic machine.
জি, এবং হাইড্রোলিক মেশিন 4টা চেম্বার থাকে, 4টা চেম্বারে 4টা একসাথে 4টা কার্পেট এই যে তৈরি হচ্ছে এইভাবে।
চারটা কার্পেট একসাথে তৈরি হয়ে যায়।
জি, একসাথে তৈরি হয়।
আচ্ছা, চিকন চিকন এই যে যে ম্যাটগুলো দেওয়া হচ্ছে এই মেশিনে দেওয়ার পরে তারা ফুলে যাচ্ছে।
জি, ওয়েট দিয়ে আমরা প্রত্যেকটা মানে ওয়েট আছে তো, ওয়েট দেওয়ার পরে আমরা এটা যে ছোট ছোট যে রুটের মতন যে ইয়েটা আছে, ওটা আমরা এটার ভিতরে দেওয়া হওয়ার পরে কেমিস্টের মাধ্যমে আপনার হলো মালটা বড় হয়।
আচ্ছা, যে মাল তো রেডি করা আছে এখানে, আমরা কিছু মাল দেখি, দর্শকদেরকে দেখাই।
জি, মাল রেডি করা আছে।
এ পাশে কিন্তু কিছু মাল রেডি করা আছে। আমি একটু যদি ভালো করে দর্শকদেরকে দেখাই যে ভাই এটা কি মূলত?
এটা হলো বিট ফোম।
বিট ফোম, জালে যেটা ব্যবহৃত হয়।
জি, বিট ফোম। এটা জালে ব্যবহৃত হয় এবং বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত হয়। এটা প্রচুর ব্যবহৃত হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে এখন।
আচ্ছা, নেট ফোম যেটা, বিট ফোম।
জি, বিট ফোম, বিট ফোম।
আচ্ছা, ওই পাশে রয়েছে গরুর ম্যাট।
জি, ওগুলো হচ্ছে গরুর ম্যাট।
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ উৎপাদন হয়?
প্রায় 1500।
প্রায় 1500 প্রতিদিন সম্ভব হয়।
জি জি, সম্ভব হয়।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু প্রচুর ম্যাট রয়েছে, তৈরি করা আছে, এগুলা বিক্রি উপযোগী, বিক্রি হয়ে গেছে অলরেডি, বিকালে চলে যাবে।
প্রচুর ম্যাট আছে। যে এগুলো রিজার্ভ আছে আমাদের, এগুলো বিকালবেলা চলে যাবে। যে বিক্রি হয়ে গেছে, যে বিকালে চলে যাবে।
চাহিদা তো অনেক বেশি তাহলে।
অনেক চাহিদা। আগে তো মানুষে যে যারা শিক্ষিত বেকার ছিল তারা তো আগে দেখা গেছে বেকার থাকতো। এখন তো প্রত্যেকটা উপজেলায় যারা শিক্ষিত বেকার আছে তারা কর্মসংস্থানে চাকরির পিছনে ঘুরে না এখন। এখন তারা মাংস উৎপাদন হচ্ছে বাংলাদেশে প্রচুর, প্রচুর খামার হচ্ছে বাংলাদেশে। হ্যাঁ, মাংস উৎপাদন হচ্ছে, বেকারত্ব দূর হচ্ছে। জি জি, বিটফর্মটা দেখেন।
আচ্ছা, আমরা বিট ফোমটা দেখি কোন পাশে তৈরি করা হয়,
জি, বিটফর্ম এখানে তৈরি হচ্ছে, আবার ওখানে কাটিং হচ্ছে, ওটা দেখেন।
চলুন কাটিংটা দেখি।
জি, ইনশাল্লাহ।
ভাই এগুলো কি বিট ফোম?
এগুলো বিটফোম। জি জি, রেডি করা হচ্ছে।
আচ্ছা, এগুলো রেডি করা হচ্ছে এখানে।
ওখানে দেখছেন না মেশিন থেকে এখানে পরে আমরা বড় করে মাল ইয়ে করার পরে আমরা দেখছেন কাটিং করা হয়।
আচ্ছা
হ্যাঁ, কাটিংয়ের পরে এগুলো আমরা বান্ডেল করে 75 কেজি করে বান্ডেল করা হয়।
আচ্ছা, এগুলো কি কি কাজে লাগে?
এটা জালের কাজে লাগে, জেলেরা যে নদীতে যখন বেড দেয় না, জালের কাজে ব্যবহৃত হয় বেশিরভাগে। আর একটা বিষয় হলো এখন আপনার হলো কনস্ট্রাকশনের কাজে ব্যবহৃত হয়, বিল্ডিংয়ের ডাইস ফ্রেম করা হয়। হ্যাঁ, ফ্রেমের কাজে লাগে এগুলো বেশিরভাগে।
আচ্ছা, এগুলা বিক্রি করছেন কিভাবে?
এটা কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
কত টাকা কেজি বিক্রি করছেন?
এটা অনেক ধরনের, এটা আপ ডাউন হয়তো এক জায়গায় রেট থাকে না, এই কারণে রেটটা বলা যাচ্ছে না আর।
আচ্ছা, কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারে।
জি ইনশাল্লাহ, আপ ডাউন হচ্ছে তো, যখন যে যে রেট থাকবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, যোগাযোগ করলে হ্যাঁ বলা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা দেখানোর চেষ্টা করলাম আপনারা কিভাবে গরুর ম্যাট তৈরি করেন, পাশাপাশি যে বিট ফোম রয়েছে বিট ফোম তৈরি করেন। আর যদি কেউ নিতে চায় অবশ্যই ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।